বাংলাদেশের ভাগ্যাকাশে উত্তর গগনে সূর্য দেখা যাচ্ছে। আগামী দিন ফেব্রুয়ারিতে যদি নির্বাচন সঠিকভাবে হয়, ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করবে দেখা যাচ্ছে। এখন যদি বাংলাদেশে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন প্রয়োজন হয়, বাংলাদেশের বুকে বাংলাদেশ জামাত ইসলামী ন্যায়সঙ্গত পাঁচ দফা দাবি, এর মধ্যে অন্যতম হচ্ছে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবি। এই পাঁচ দফা দাবি ছাড়া এই বাংলাদেশে সুন্দর সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তবে আমি আপনাদের কাছে মেসেজ দিতে চাই, বাংলাদেশের ভাগ্যাকাশে উত্তর গগনে সূর্য দেখা যাচ্ছে। আগামী দিন ফেব্রুয়ারিতে যদি নির্বাচন সঠিকভাবে হয়, ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করবে দেখা যাচ্ছে। সারা বাংলাদেশ থেকে যে সন্তানগুলো মেধা তালিকায় 1 নম্বর হয়ে বিশ্ববিদ্যালয়ে যায়, যারা পড়ালেখা করে, এই শিক্ষিত সমাজ যখন সার্টিফিকেট দিয়েছে, তারা যখন বুঝতে পেরেছে বাংলাদেশ অন্য কারোর হাতে নিরাপদ নয়, তখন তারা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বিজয় করেছে। এইটাই এখন বোঝা যাচ্ছে আগামী দিন বাংলাদেশ জামাত ইসলামের দিন, আল কোরআনের দিন। সেজন্য যখন যে অবস্থায় আপনাদেরকে ডাকা হবে, বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কার বিজয়ের জন্য সবটুকু আবেগ অনুভূতি ঢেলে দিয়ে বাংলার জমিনে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন কারা?